সময়ে ভোটার লিস্ট না বেরোলে ভোট হবে না, তখন সাংবিধানিকভাবেই রাজ্য রাষ্ট্রপতি শাসন হয়ে যাবে। পোলবায় বিরসা মুন্ডা জন্মজয়ন্তীর অনুষ্ঠানে এসে বললেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতা বিএলও ক্ষোভ নিয়ে বলেন, রাজ্য সরকার অসহযোগিতা করছে, তাই বিএলওদের কাজের চাপ বাড়ছে। এক একটা এন্ট্রি করতে 20 মিনিট সময় লাগে। রাজ্য সরকার এসআইআর বিরোধী। বিহারে 1000 ডাটা এন্ট্রি অপারেটরে নেওয়া হয়েছিল 4 মাসের জন্য, আর এখানে অনেকদিন আগে নির্বাচন কমিশন প্রপোজাল পাঠালেও মমতার নির্দেশে অর্থ দপ্তর তার অনুমোদন দেয়নি। তার জন্য বিএলওরা অসুবিধায় পড়ছে। বিজেপির কোনো অসুবিধা নেই, কোনো তাড়াহুড়োও নেই। 7ই ফেব্রুয়ারির মধ্যে ভোটার লিস্ট না বেরোলে ভোট হবে না, আর ভোট না হলে 5ই মে রাষ্ট্রপতি শাসন কাউকে চাইতে হবে না, সংবিধান অনুযায়ী হয়ে যাবে। তাই নির্বাচন কমিশনের পাশাপাশি তৃণমূল পরিচালিত রাজ্য সরকারের বেশি দায়, বিজেপির কিছু নেই। এদিন শুভেন্দুবাবু এ বিষয়ে আরও বলেন। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
একটা ভোট দিয়েছে।
সেখানে অনেক জায়গায় বিএলওরা বিক্ষোভ দেখাচ্ছে তাদের এই কাজ নিয়ে দিকে দিকে। এসআইআর নিয়ে যে ফর্ম ফিল আপ চলছে, বিএলওরা যে কাজ করছেন, আজকে তাদের ট্রেনিং এ অনেক জায়গায় হচ্ছে।
রাজ্য সরকার অসহযোগিতা করছে, রাজ্য সরকার অসহযোগিতা করছে বলে বিএলওদের উপর কাজের লোড হচ্ছে। এক একটা এন্ট্রি করতে 20 মিনিট সময় লাগে। রাজ্য সরকার এসআইআর এর বিরোধী। যে কাজটা আপনার বিহারে 4 মাসের জন্য 1000 ডাটা এন্ট্রি অপারেটর নিয়েছিল নীতিশ কুমারজির সরকার, 4 মাসের জন্য কন্ট্রাকচুয়াল। এখানে ইলেকশন কমিশন থেকে অনেক আগে প্রপোজাল পাঠালেও মমতা ব্যানার্জির নির্দেশে অর্থ দপ্তর মঞ্জুরি দেয়নি ডাটা এন্ট্রি অপারেটরদের জন্য। তার জন্য বিএলওরা অসুবিধায় পড়ছে। দেখুন, আমাদের বিজেপির কোনো তাড়াহুড়া নেই। 7ই ফেব্রুয়ারি ভোটার লিস্ট না বেরোলে ভোট হবে না, আর ভোট না হলে 5ই মে 2026 রাষ্ট্রপতি শাসন কাউকে চাইতে হবে না, সংবিধান অনুযায়ী হয়ে যাবে।